বাবা আছে ছোট ভাই আছে একটা সৎ ভাই আর মা ও সৎ মা আট দশ বছর বয়সে মারা গেছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আপু কেমন আছো তুমি আছি মোটামুটি তোমার নামটা কি আর বা জানতে পারি আমার নাম তো মা তোমার দেশের বাড়ি কোথায় গাজীপুর গাজীপুর তো ফ্যামিলিতে কে কে আছেন

এমন একটা ছেলে যে আমার সুখ দুঃখের সাথী হবে আমি তার পাশে সারা জীবন থাকবো সে যেন আমাকে অনেক ভালোবাসে কেয়ার করে আর সম্মান করে আমি গরিব বলে যেন আমাকে না করে আমি তার বুকে সারা জীবন থাকতে চাই আর যদি তার বুকেও ঠাঁই না হয় তার পায়ে যেন আমার একটু ঠাই হয় আমি এমন একজন ছেলে চাই তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে যা আসছো হয়তো যে কোনো ভরসা নিয়ে আসছো যে কিছু ভালো কিছু পাবো তো যাই হোক তোমার লোক সুন্দর তোমার চেহারা ভালো তোমাকে আপন কেউ নিতে চায় না যেমন খালাত হবে মামাতো হয় বা পাড়া প্রতিবেশী নাকি টাকা পয়সা নেই না আর্থিক সমস্যার জন্য ওরা আমাদের অবহেলা করে আমাদের ঘরদোয়ার যা আমাদের ফ্যামিলি মানে খুবই খারাপ অবস্থা আমার বাবা খুব কষ্ট করে সংসারটা চালায় ও যাই হোক তো আমাদের দ্বারা যখন আমরা বাইরে কোনো পশুবার সাথে বিয়ে দিয়ে দিই তোমার ফ্যামিলিগত কোনো সমস্যা না তোমার আব্বু না করবে হ্যালো আমার আব্বু জানে আমি এখানে আসছি আমার ফ্যামিলি জানে আমার ফ্যামিলি আমার খরচ দিয়ে বিয়ে দিতে পারছে না যে জন্য এই জন্য আমি এখানে আসছি আমার আব্বুই আমাকে এখানে গিয়ে গেছে

কাদের সাথে চলবো তারা আমাকে অনেক ভালোবাসবে আমি তাদের খুব সম্মান করব তোমাকে কোনো প্রবাসী ভাই যেমন অনেক প্রবাসী ভাইয়ের দুর্বলতা সুযোগ নেই তার ওই আরেকজনের হাত ধরে পালিয়ে যায় তার মনে এমনিতে কষ্ট আবার যদি দ্বিতীয়বার তোমাকে বিয়ে করেন আবার কি তুমি তাকে দ্বিতীয়বার সেই কষ্ট দেবে নাকি এরকম কিছু করবে আসলে ভাই আপনি সুন্দর একটা কথা বলছেন কষ্টের মানসিক কষ্টের মর্মতা বুঝে আমার জীবনে অনেক কষ্ট আমি তার কষ্টটা অবশ্যই বুঝবো

একটা তোমার থেকে একটু আশা করবো একটা যে কোনো একটা গানের কলি শুনবো দর্শক বিন্দু শুনতে চাই থাকো যদি আমারই পাশে আমি তোমার অনেক সুন্দর তো দর্শক বন্ধু আগ্রহ ছিল যে মেয়েটা গান জানে কিনা আমাকে এক ভাই কমেন্ট করছিল তুমি আগে ভিডিওটা আসছিল এর জন্য একটু কলি শোনালাম খুব সুন্দর এক্সিলেন্ট তো যাই হোক নেক্সটে আছি ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না তোমাকে কীভাবে পাবে বলো তো কোন নাম্বারটা দিয়ে যোগাযোগ স্ক্রিনে যাই হোক দর্শক বন্ধু শুনতে পেলাম মেয়েটা এক কথাই গোবরে পদ্মফুল মেয়েটা দুল অ্যাপালিটি থাকতো টাকা পয়সা থাকতো ধন্য টাকা পয়সা দ্বন্দ্ব লোক থাকতো তাহলে এখানে আসতো না মেয়েটা অনেক সুন্দর ব্যবহার কালচার অনেক ভালো মেয়েটা অনেক নরম ইনশাল্লাহ ঠুকবেন না যাই হোক আমাদের নাম্বার দেওয়া হবে কেউ ভিডিও কল দেবেন না প্লিজ ওয়াটিও কল দেবেন ভিডিও কল দিলে বোলক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফিজ